নিরানব্বই নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করব এখন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন। তো কাফেরদের বিবরণটা দিলেন আল্লাহ যে ওরা কি কি বলছে। তো ওদের ব্যাপারে শাস্তির কথাটা আল্লাহ উল্লেখ করেছেন। তো এরপরে আল্লাহ বলছেন এভাবে হতে হতে যখন সময় শেষ হবে, হাত্তা ইজা জাআ আহাদাহুমুল মাউতু, তাদের কারো কাছে যখন মৃত্যু এসে উপনীত হবে, ক্বালা রব্বিরজিউন, তখন সে বলবে আল্লাহ আমার প্রাণটা ফিরিয়ে দেন। যখন ওরা ফেরেশতা দেখতে পাবে তখনই নিশ্চিত হবে যে আমাদের এখন মৃত্যু হবে এবং এতদিন আলেম যা বলছেন এটা সত্য। মৌয়াতের আর এক নাম হলো ইয়াকিন, মানে মৃত্যুর সময় সবাই বিশ্বাস করে, কিন্তু তার আগে কেউ বিশ্বাস করে না। আর আল্লাহ বলছেন মৃত্যুর সময় বিশ্বাস করলে সেটা আমি কবুল করব না। সমস্যাটা এখানে আইনটা আপনাকে বুঝতে হবে। এখন এখানে স্পষ্ট আয়াত, হাত্তাই যা জাহাদামুল মাউতু ক্বালা রব্বিরজিউন, তাদের কারো কাছে যখন মৃত্যু এসে উপনীত হবে তখন সে বলবে হে আল্লাহ আমাকে ফিরিয়ে দিন, ফেরেশতারা আমাকে টেনে বের করে নিয়ে যাচ্ছে, আমার প্রাণটা আপনি আমার মধ্যে ফিরিয়ে দেন। তাহলে কি হবে? লালি আমালু সালিয়ান ফিমা তারাক্তু, আমি যে ভালো কাজগুলি ছেড়ে দিয়েছিলাম এই সব ভালো কাজগুলি এখন করব। আমি শিরক বর্জন করব, আমি নামাজ পড়ব, রোজা করব, হজ করব, সব ভালো কাজ আমি যেগুলি ছেড়ে দিয়েছিলাম এগুলি আমি সব করব। এটা যখন বলবে মৃত্যুর সময়, তখন আল্লাহ জবাব দিবেন কাল্লা, কখনোই না, কখনোই তোমাকে আর অবকাশ দেওয়া হবে না। আল্লাহ বলেন ইন্না কালেমাতুন হুয়া কায়লুহা, এটা এমন একটা বাক্য যেটা ওরা বলবে, মানে এই কথাটা ওরা সবাই বলবে মৃত্যুর সময় যে আল্লাহ আমারে ফিরিয়ে দেন, আমি সব ভালো কাজ করব। এটা মৃত্যুর সময় বলবে, কিন্তু এখন সুস্থ অবস্থায় বলবে না। আল্লাহ বলেন অমেন ওরাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, এবং তাদের সামনে রয়েছে পর্দার আড়ালে জগৎ পুনরুত্থানের দিবস পর্যন্ত। মানে এখান থেকে তাদেরকে পৃথিবীতে বিদায়ের পরে পুনরুত্থান, ইসরাফিল রাসূলের দ্বিতীয় সিংহার ফুৎকারে যে পুনরুত্থান হবে, এই পুনরুত্থান পর্যন্ত তাদের জন্য রয়েছে একটা পর্দার আড়ালের জগৎ। তো এই পর্দার জগৎ কিন্তু আমাদের দুইটা, পিছনে একটা গেছে আর এখন সামনে একটা আছে। পিছনে আমরা আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের হয়ে সাক্ষী দিয়া আমরা মরে গেলাম, সেই মরার থেকে আরম্ভ করে যে এখনও আমরা জীবন লাভ করলাম, তো ওই মৃত্যু থেকে জীবনের পূর্বক্ষণ পর্যন্ত এটা হলো বারজাখ।
আমরা এখন মরব, এই মরার থেকে আবার হাসরের ময়দানে উঠব, তো এই মরার পরে আবার দ্বিতীয় জীবনে পদার্পণ করব। এর মাঝখানের সময়টা হলো বরজাক, পর্দার আড়ালের জগৎ। এখন প্রথম বরজাকে আমাদের কোনো কবর আযাব হয়নি, না হওয়ার কারণ প্রথম বরজাকে আমরা সবাই আল্লাহকে দেখে রব বলে স্বীকার করে আমরা মৃত্যুবরণ করেছি। কাজে এই জন্য প্রথম বরজাকে আমাদের কোনো কবর আযাব হয়নি, বা যে পর্দার আড়ালের জগৎ, এই জগতে আমাদের কোনো শাস্তি হয়নি। এখন যে আমরা পর্দার আড়ালের জগতে ঢুকবো, এখানে আমরা দুই ভাগে ভাগ হয়ে যাব, মোমেন এবং কাফের। মোমেনরা ইল্লিনে থাকবে আর কাফেররা সিজ্জিনে থাকবে। তো ইল্লিন মানে উন্নত জায়গা আর সিজ্জিন মানে জেলখানা। পৃথিবীতে জেলখানাটাই হলো শাস্তির জায়গা। একটা মানুষ জেলকে এড়ানোর জন্য সারা জীবন পালিয়ে বেড়ায়। তাহলে মৃত্যুর পরে কাফেররা যে শাস্তির মধ্যে থাকবে পর্দার আড়ালের জগতে, এটা নিশ্চিত। যেহেতু আল্লাহ বলছেন যে যারা কাফের তাদের আমলনামা সিজ্জিনে থাকবে। ইন্না কেতাব আল ফুজ্জারে লাফি সিজ্জিন। তো আমলনামা থাকবে, খালি কাগজ, আমলনামা তো যে কোনো জায়গায় রাখলে হয়, কিন্তু এই মানুষগুলো সেখানে মানে তার আত্মা এবং রুহগুলি সেখানে কঠিনভাবে সিজ্জিনে জেলখানায় তাদেরকে আবদ্ধ রাখা হবে। অন্য কেতাব আল আবরাফি ইল্লিজিন, এবং নেককারদের আমলনামা এটা উন্নত স্থানে তাদেরকে তাদের আমলনামাও রাখা হবে এবং তাদের তাদেরকে সেখানে সংরক্ষিত রাখা হবে। কোন পর্যন্ত? এলা ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান পর্যন্ত। এখন এই পর্দার আড়ালের জগৎ, এটা সবাইকে এটার মধ্যে ঢুকতে হবে। কারণ এখন যদি আমরা বলি কবর, যে কবর আযাব, তাহলে শুধু মোমেন রাইটার আওতায় আসে, অন্য রাইটার আওতায় আসে না। তারপর অন্য মানুষকে তো কবরে দেওয়া হয় না। তো এই জন্য আমি বোঝাতে চেষ্টা করছি বারবার যে আপনারা এই বরজাক কথাটা এখানে তো আল্লাহ বলছেন, তো আমি বলিনি, আপনি বল, আল্লাহ বলছেন অমে নারায়ণ বরজাকুন, এরা এই বরজাক কথাটা ব্যবহার করেন, তাহলে কিন্তু সকল দলের অন্তর্ভুক্ত হবে যে মৃত্যুর পরে পর্দার আড়ালে জগতে সবাই ঢুকবে এবং সেখানে সবাই ইল্লিন এবং সিজ্জিনে এই দুটো জায়গায় থাকবে। কাজেই কবর আযাব নিশ্চিত, সিজ্জিন মানে জেলখানা। তাহলে এটা নিয়ে কোনো কিন্তু তর্ক নাই। কিন্তু এটা নিয়ে এমনভাবে আলেম সমাজ তর্ক করছে, কেউ কেউ ফতুয়াই দিয়ে দিয়েছে যে উনি তো কবর আযাব বিশ্বাস করে না। এখন কি বলার আছে বলেন? যারা চিন্তা গবেষণা করবে না, বোঝার চেষ্টা করবে না, মানে মুখে মুখে ফতুয়া দিয়ে দেবে মানুষকে, এত বলার কিছু নাই।
তবে আপনারা এটা ভালো করে বুঝে নেন যে কবর শব্দটা কোরআনে ব্যবহার করা হয়েছে, এটার কারণ হলো আরব দেশের মোমেন মোশরেক কাফের সবাইকেই কবর দেওয়া হইতো। ওটা ওটা একটা সমাজ ব্যবস্থা ওরকমই ছিল যে ওখানে যারা মোশরেক তাদেরকে পোড়ানো হতো না, এই জন্য আরবে কবর ছাড়া কিছু ছিল না। কাজে এই জন্য তাদের ক্ষেত্রে কবর শব্দটা প্রযোজ্য, কিন্তু সারা পৃথিবীব্যাপী তো এটা প্রযোজ্য না। তো এই জন্য এই বিষয়টা বুঝতে হবে যে এখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত মানুষের নবী। আমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ বলেন আমি সমস্ত মানব জাতির জন্য তোমাকে আমি প্রেরণ করেছি, তুমি সুসংবাদদাতা, সুসংবাদদাতা ভয় প্রদর্শনকারী। এখন রাসূল তো সমস্ত সৃষ্টিকুলের রাসূল, ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইরই রাসূল। কিন্তু আমাদের কথা বলা হলো যে তাদেরকে মরার পরে এই এই কবরে এই হবে, কিন্তু অন্যদের কথা যদি আল্লাহ রাসূল না বলেন তাহলে এটা কি হয়? এটা কি বিবেক বলে যে তিনি সবারই রসুল, কিন্তু মুসলমানদের কবর আযাবের কথা বলা হলো, ইহুদিদের কি হবে, খ্রিস্টানদের কি হবে, বৌদ্ধদের কি হবে, হিন্দুদের কি হবে, এটা কিন্তু তিনি বললেন না। এদের ব্যাপারে কোনো হাদিস আছে যে এদেরকে এই জায়গায় আযাব দেওয়া হবে মরার পরে? তাহলে এই জন্য এই কথাটা অসম্পূর্ণ। এই কথাটাকে এটাই বলতে হবে যেটা কোরআনে আছে যে মৃত্যুর পরে পর্দার আড়াল জগতে আমরা ঢুকবো, সেখানে ন্যাক্কাররা ইল্লিনে থাকবে, বদকাররা সিজ্জিনে থাকবে। সিজ্জিন মানে কারাগার, জেলখানা। এখন প্রসঙ্গ যে কবরে প্রশ্ন করা হবে কিনা। এখন কবরে প্রশ্ন কাকে করবে? আপনি কি কবরে আছেন? ইঞ্জিন খুলে না যাওয়ার পরে যে বডি থাকে, এই বডির কোনো কার্যক্রম থাকে? ইঞ্জিন খুলে নেওয়ার পরে যদি বডি নষ্ট হয়ে যায়, সেই বডিতে ইঞ্জিন সেট হয়? কথাগুলো বোঝেন? আপনি একটা যে কোনো একটা মেশিনের বা এটা যদি ইঞ্জিনটা আপনি খুলে নেন তাহলে বডিটা কয়দিন ভালো থাকে? অল্প সময় বডি নষ্ট হয়ে যায়। তবে নষ্ট বডি থেকে আবার ইঞ্জিন লাগানো যাবে? তাহলে একটা মানুষ মরার পরে তো এভাবেই অবস্থাটা হয়। এটা বহু মানে কোরআনের বিভিন্ন আয়াত থেকে একটু আমরা বোঝেন। কোরআনে স্পষ্ট এখানেই কি বলা হইলো যে মৃত্যু আসলে তখন বলবে রব্বের জীবন আমার আল্লাহ ফিরিয়ে দেন। তো এটার কোনো উপকার হইলো? আল্লাহ বলেন ইন্না কালেমাতুন হুয়া কায়েলুহা, যে ও কথা ওরা বলবে কিন্তু এটার কোনো ফল হবে না। ফেরাউন মৃত্যুর সময় লোহিত সাগরে যখন ডুবে পড়ছিল সে ইমান আনছিল না? তার ইমান কি কবুল হয়েছে? পৃথিবীর কোনো মানুষের ইমান মৃত্যুর ফেরেশতা আসার পর থেকে একেবারে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো মানুষের ইমান, তওবা, নেকামল কিচ্ছু কবুল হবে প্রমাণ করতে পারবেন? যদি নাই হয় তা মুনকার নাকিরের সোয়ালের জবাব দিলে সে ইল্লিনে যাবে আর সব না দিতে পারলে সে এটা কি করে হতে পারে? তাহলে এইটা বুঝাতে বুঝাতে ওই আদম আলাইহিস সালাম সাইডা তরম্বা, এটাও সেই রকম একটা বিষয়। এমনভাবে এটা বোঝানো হয়েছে যে এই এটাই হুজুরদের মানে ওয়াজের একটা পুঁজি।
কথা বুঝতে পারছেন? কিন্তু আসলে বিষয়টা মিলেই দেখেন, আল্লাহ তাআলা বিচার করবেন লিখিত বস্তুর উপরে, অর্থাৎ কেরামন কাতিবিন আপনার যে আমলটা রেকর্ড করেছে এটার উপরে হবে বিচার। এখন মুনকার নেকিরের সওয়াল জবাবটা লিখবে কে আর কি জন্য লিখবে? এটা কোনো উপকারিতা আছে? মরার পরে আপনি ভাবেন রব্বি আল্লাহ, দিন আল্লাহ, ইসলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু নবী, এটা মরার পরে বললে কোনো লাভ হবে? এটা তো বলতে হবে আপনাকে জীবিত থাকতে। কিন্তু একটা ভেইন পারফরম্যান্স, যেটা আল্লাহ নিজেই বলেছেন লাগ, মানে বেহুদা কাজ থেকে আল্লাহ আমাদেরকে নিষেধ করছেন, আল্লাহ লাগবে মরিদুল, যে বেহুদা ফাংশন, অনাথ ভেইন পারফরম্যান্স, এর থেকে তোমরা বিরত থাকবে। এখন একটা অসার অনুষ্ঠান আল্লাহ করবেন নিজে, এটা কেমন কথা? তো এই জন্য এটা আমার কাছে প্রমাণ হয় না। যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে তো সে প্রমাণ করে দেখুক, কিন্তু এটা আমি যতখানি এটা নিয়ে গবেষণা করছি কোনোভাবে প্রমাণ হয় না। মুনকার নেকিরের সুয়াল লিখবে কে বলেন? মৃত্যুর ফেরেশতা হাজির হলে কেরামন কাতিবিন আমলনামা ক্লোজ করে চলে যায়। কেরামন কাতিবিন তখন আর তার সাথে থাকে না, তখন এই মৃত্যুর ফেরেশতারা তার জান কবজ করে তার ইল্লিন সিজন এরাই নিয়ে যায়। এটা অন্য আয়াতে আছে, সূরা আনামের একষট্টি বাষট্টি নম্বরে আছে, সুম্মা রুদ্দু ইলা মাওলাহুমুল হক, জান কবজ করার পরে ফেরেশতারা তাদেরকে প্রকৃত মালিকের কাছে নিয়ে যায়, ওরাই নিয়ে যাবে, যারা জান কবজ করবে ওরাই নিয়ে যাবে। তো ওরা নিয়ে ওরা ইল্লিন সিজনে জমা দিয়ে দিবে। তাহলে এই যে কবরের সুয়াল জবাবের কথাটা কিভাবে আসলো, কি উপকারিতা আছে, এটা কোনোভাবেই কোনোর সাথে মেলে না। কাজে এই জন্য বিষয়টা আপনারা চিন্তা গবেষণা করেন। আমার কথাই যে মানতে হবে এমন কথা আমি বলি না। আমি যেটা বলছি যদি যুক্তিসঙ্গত হয় তো মানে না, যুক্তিসঙ্গত যদি নাই হয় তা আপনারা এটা যুক্তি খণ্ডন করে বাইর করেন যে না ওটা এরকম না এরকম। আমি পারছি না, আমি বহু চেষ্টা করছি যে এটাকে কোনোভাবে অ্যাডজাস্ট করা যায় কিনা। তার কারণ আমি আমার প্রথম জীবনে মুনকার নেকিরের সুয়াল জবাবের ওয়াজ আমিও করেছি, কিন্তু আমি যখন চাকরি ছেড়ে দিয়ে কোরআন নিয়ে গবেষণা করছি তখন তো আমি প্রত্যেকটা ভুল ভ্রান্তি ভালো মন্দ বোঝার চেষ্টা করছি। তখন আমি এই জিনিসটা দেখি যে এই জিনিসটা এটার সাথে কোরআনের সাথে কোনো মেল নেই। আর কোরআনে এই নামও নাই, মুনকার নেকিরের সুয়াল জবাবের ব্যাপারে কোরআনে কিচ্ছু নাই, শুধু এ নিয়ে হাজার হাজার হাদিস। এখন কি করবেন আপনি হাজার হাজার হাদিস, এক লক্ষ হাদিস আর কোরআনের যদি উনিশ অক্ষরে একটা আয়াত হয় যে কোনটার মূল্য বেশি? তাহলে এই জন্য এ কথাগুলি স্পষ্ট কোরআনে বলা আছে, সুম্মা রুদ্দু হু এলা মাওলাহুমুল হক। এই যে আনামের একষট্টি বাষট্টি নম্বর আয়াত দেখেন, হাতে যে জাহাদা কুমা ও তাফাতু রসুলহম লা ইউফাররিতুন, তোমাদের কারো যখন মৃত্যুর সময় উপস্থিত হবে তখন ফেরেশতা আসবে, রসুল রসুল বলা হচ্ছে এই জন্য যে তারা খবর নিয়ে আসবে যে কার জান কীভাবে কবর কবজ করতে হবে, এর একটা নির্দেশ নিয়ে তারা আসবে, এই জন্য তাদের রাসুল বলা হয়েছে। তাফাতু রসুল ওম লা ইউফাররিতুন, তারা কোনো ত্রুটি করবে না।
তারপরে কি হবে? সুম্মা রুদ্দু হু এলা মাওলামুল হক, তারপরে তারা তাকে প্রকৃত মালিকের কাছে নিয়ে যাবে। এ কথাগুলো ব্যাপক হাদিসে বলা আছে যে তারা মানে নেককারের প্রাণ যখন নিয়ে যাবে, প্রথম আকাশে গেলে সে কোনো সেখানের ফেরেশতারাও সাথে যাবে, এরকম বহু ফেরেশতারা তাদেরকে নিয়ে তাদেরকে ইল্লিনে পৌঁছে দেবে। আর সিজ্জিনে যারা থাকবে তাদের সেটা নিম্ন অঞ্চলে বলা হয়েছে। এখন নিম্ন অঞ্চল কোথায় এর বিবরণ আমার দেওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলছে ইল্লিন সিজিন, ওই পর্যন্ত বুঝি যে ইল্লিন আর সিজিন, কিন্তু কোথায় কিভাবে এর বলার বিবরণ দেওয়ার কোনো ক্ষমতা আমার নাই, আমি বুঝি না। কিন্তু আল্লাহ কোরআনে বলছে এটা সত্য যে নেককারদেরকে ইল্লিনে রাখা হবে এবং যারা বদকার তাদেরকে সিজ্জিনে রাখা হবে, এটা স্পষ্ট এতে বলা আছে, এটা সত্য। তো এখন এইখানে আপনি দেখেন সমস্যাগুলি কত, যে আপনি একটা জিনিস মৌখিকভাবে তো আল্লাহ নেবেন না। আদম আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষের বিচার হবে, সেখানে কি মৌখিক বিচার হওয়া সম্ভব? এটা বিবেক বলে। লিখিত ডকুমেন্ট, তোমার গলায় আমলনামা কি লেখা আছে এটার উপরে হিসাব কিতাব বিচার হবে। এখন মুনকার নাকির তো মুখে বললো, ওটা তো লেখার কোনো সুব্যবস্থা নাই। তার কারণ মরার পরে কেরামান কাতিবিন ফেরেশতা তো মানুষের সাথে থাকে না। তাহলে এই জন্য এই বিষয়গুলি কোরআন থেকে দেখা উচিত এবং আলেমদেরও চিন্তা ভাবনা করা উচিত। এখানে হার জিতের কিছু নাই। একটা সত্যকে আপনি সত্য জানার পরও যদি অস্বীকার করেন সেটা অহংকার, এবং অহংকার করাটা মানে ধ্বংস। তো এই জন্য আমরা স্পষ্ট আয়াতগুলি এখানে হাতে যে জাহাদামুল মাউত কলা রব্বে জুন, এভাবে যখন তাদের কারো কাছে মৃত্যু উপস্থিত হয় তখন বলে আল্লাহ আমাকে ফিরে দেন, লাল্লি আমলু সলেহান ফিমা তারাক্তু, তাহলে যে আমল ভালো কাজগুলো আমি ছেড়ে দিয়েছিলাম এগুলো আমি সব করব। আল্লাহ কি জবাব দিলেন? কাল্লা, কখনোই না। ইন্না কালেমাতুন হুয়া কায়লুহা, এরকম কথা এটা ওরা বলার, এটা বলবে, সবাই বলবে এটা। অমে ওরাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, এবং তাদের সামনে রয়েছে একটা পর্দার আড়ালের জগৎ পুনরুত্থানের দিবস পর্যন্ত। এই পর্দার আড়ালের জগতে সকল মানুষগুলি ইল্লিন এবং সিজিনে থাকবে। এবং আপনারা, আমি বলেছি আবারও বলছি, মানুষ কিন্তু মোট দুই দল, মোমেন আর কাফের, এর মাঝখানে কোনো দল নাই। তেহাত্তর বাহাত্তর যাই বলেন এটা আপনারা বলেন, কিন্তু আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে মানুষেরও দুই দল, মোমেন এবং কাফের, ঠিকানা দুইটা, ইল্লিন সিজিন, তারপরে বিচারের পরে ঠিকানা দুইটা, জান্নাত জাহান্নাম। বাহাত্তর তেহাত্তর কিছু না, মোমেন এবং কাফের। এখন যারা মোমেন তাদেরকে পরীক্ষা করবে, এটা কিন্তু আল্লাহ কোরআনে উল্লেখ করছে যে তুমি মোমেন, তুমি রেজিস্টারের নাম তুলছো আমি মোমেন, এইটাকে আল্লাহ তাআলা এইটার উপরে তোমার বেহেশতের ফয়সালা করবে না, তোমাকে আল্লাহ পরীক্ষা করবেন। এখন মোমেনের দপ্তরে যাদের নাম আছে এরা যদি কেউ পরীক্ষা ফেল করে তাহলে সে জান্নাত পাবে না, এটা কিন্তু আল্লাহর বিধান, এই কোরআনে সবই বলা আছে। কিন্তু দল দুইটা, মোমেন আর কাফের, এর বাইরে কোনো দল নাই। তার কারণে আপনি বাহাত্তর তিয়াত্তর দল যাই বলেন, প্রত্যেকটা দলে কিছু না করুক অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ তো বলে। তার যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মোমেন, আমল তার কিছুই না থাক।
তারপর সে মোমেন। এখন পরীক্ষা ফেল করলে সেটা আল্লাহ বুঝবে, কিন্তু আমরা তো তাকে অন্য কিছু বলতে পারবো না। আল্লাহ রসুল বলছে সে চুরি ডাকাতি জেনা করলো তুমি তা কাফের বলিও না। এটা হাদিসে আল্লাহ রসুল তিনবার রিপিট করছে। সাহাবীর বলছে ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা, ও লোক কলমা পড়ছে কিন্তু তারপর জেনা যদি করে চুরি যদি করে তাহলে আমরা কাফের বলবো না? আল্লাহ রসুল বলছে না, ওয়াইন জানা ওয়াইন সারাকা, তিনবার রিপিট করছে। সাহাবীরা তিনবার আল্লাহ রসুল জবাব দিচ্ছে না, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তুমি তাকে কাফের বলবে না। কাজেই সে পরীক্ষায় যদি পাশ করে তো করবে, না করলে সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমরা তাকে মোমেন ছাড়া অন্য কিছু আমরা বলবো না। আপনাদের এই সমাজে কত মানুষ আছে যারা মুসলমান কিন্তু জীবনেও একক তো নামাজ পড়ে নাই, তারপর তো তারা তাদের জানাজা আপনারা পড়েন না, তাদের দোয়া সব শরীক হন না আপনারা। কেন? যে নামাজ না পড়লে লোকটা তো মুসলমান, যেহেতু কলমা তো তার মধ্যে ছিল, এটা তো আপনারাও বাস্তবে মানছেন এটা। আল্লাহ বলেন ফায়জা নুফিখা ফিস-সুর, অতঃপর যখন বাঁশিতে ফুঁক দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, সেদিন তাদের মধ্যে কোনো বংশগত পরিচয় থাকবে না এবং তারা একে অপরকে জিজ্ঞাসাও করবে না। এখন যে একটা বংশগত পরিচয় নিয়ে আমরা সমাজে বসবাস করি, এটা আমাদের বসবাসের জন্য বা জীবনের জন্য একটা সুযোগ সুবিধা, একটা অহংকার যে আমরা অমুক বংশের এই লোকজন আমরা। কিন্তু আল্লাহ বলেন সেদিন এই বংশের কোনো পরিচয় থাকবে না এবং তারা একে অপরের কাছে কোনো জিজ্ঞাসাও করবে না। যার চিন্তা নিয়ে সেই ব্যস্ত থাকবে, অন্যকে কেউ জিজ্ঞাসা করবে এমন হুঁশ জ্ঞান এমন সময় কারো থাকবে না। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকামলের পাল্লা ভারী হবে তারা জয়যুক্ত হবে। দুই ফেরেশতা দুই দিকে নেক আমল বদ আমল রেকর্ড করছে। এখন এটা আল্লাহ ওজন করবেন, অর্থাৎ এখন যেটা অ্যাবস্ট্রাক্ট, মানে যেটা আপনি এই যে নামাজ পড়লেন, কেউ দেখাইতে পারে যে আমি এই নামাজ পড়ছি, দেখেন অস্তিত্ব নাই। আপনি ফাংশনটা আপনি পারফর্ম করছেন, আপনি কিন্তু দেখাতে পারছেন না। তো এই যেটার এখন অস্তিত্ব নাই এইটা অস্তিত্ব লাভ করবে, আর যেটার অস্তিত্ব এই বাড়ি ঘর, এই ফ্যান, এই মসজিদ, এই স্বর্ণরূপা, এগুলি সব বিলীন হয়ে যাবে, থাকবে এই অস্তিত্বহীন জিনিস। আপনি দান করছেন, এটা আপনি বলতে পারেন দান করছি, কিন্তু দেখাইতে তো পারেন না যে আমি এই করছি তাতে এই ন্যাক এই বদ, দেখাইতে পারেন? কারণ পৃথিবীতে যে কাজগুলি আমরা আমল করছি এগুলি এমন একটা মানে দেহের এমন একটা অংশের জন্য করে করছি যাকে দেখা যায় না, সেটা রূহ। রুহুকে দেখাও যায় না, আর তার জন্য যে আমরা খাবার সরবরাহ করছি সেটাও কিন্তু দেখা যায় না। দেখেন অদৃশ্য আমাদের রূহ, আর এই রুহুর খাদ্য হচ্ছে আমাদের ইবাদত। এগুলি সবই কিন্তু অ্যাবস্ট্রাক্ট, এটাকে আরবিতে বলা হয় আরজ, মানে এটাকে দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না।
তো এভাবে আল্লাহ তাআলা সেদিন কিভাবে ওজন যে করবেন এর কোনো বিবরণ দেওয়ার ক্ষমতা আমাদের নাই। আমরা এতটুকু বলতে পারি যে আমাদের ইবাদতগুলি সেদিন আকার ধারণ করবে এবং এগুলির একটা ওজন হবে। হযরত নূহ আলাইহিস সালাম বলছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটার ওজন হবে পৃথিবীর চাইতে বেশি। এই পৃথিবী যদি এক পাল্লায় তোলা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি আর এক পাল্লায় তোলা হয়, তো লা ইলাহা ইল্লাল্লাহর ওজন পৃথিবীর চাইতে বেশি হবে। এখন কিভাবে হবে সেটা আমরা বুঝতে পারছি না, এটা সত্য, এটা হবে। তাহলে বলেন ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা মুফলিহুন, সেদিন নেকের পাল্লা যাদের ভারী হবে তারা জয়যুক্ত হবে। ওমান খাফফাত মাওয়াজিনহু, এবং যাদের নেকের পাল্লা হালকা হবে, ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম, তারা হলো ওই সকল লোক যারা নিজেদের ক্ষতি নিজেরা করেছে, ফি জাহান্নামা খালিদুন, তারা দোজখে অনন্তকাল থাকবে। মানে দোজখে যারা ঢুকবে তারা বহুকাল থাকবে, সেটিকে অনন্তকাল বলা হয়েছে। তারপরও যাদের নেকামল আছে কিন্তু কম, তারা আল্লাহ রসুল বলছেন যে তিনটা পর্বে তাদেরকে আল্লাহ রসুল সাফাত করে করে তিনবার তাদের জন্য সাফাত করে তাদেরকে মুক্ত করবেন। কতকাল আগুনে জ্বলবে আল্লাহ ভালো জানে, সেটা পার হয়ে যাওয়ার পরে আল্লাহ বলবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত এই সীমানার মধ্যে যারা পড়ে, যাদের কাগজপত্র ডকুমেন্টস এই সীমানার মধ্যে আসে, তাদেরকে আপনি সাফাত করে বাইর করেন। ওর ডকুমেন্টের উপরে কাগজপত্র যা আছে তো ওর গলায় আছে, কাগজপত্র খুঁজতে তো দূরে যাওয়া লাগবে না, ওটা নিয়েই সবাই ঠিকানায় যাবে, জান্নাতীরাও জাহান্নামীরাও। ফাইল আপনার গলায়। ওই যেমন হাজী সাহেবের অন্ন প্রসাদ না থাকলেও কোমরে একটা ব্যাগ থাকে, থলি কি করে, তো ওই রকম যে আপনার আমলনামার সাথে আছে। তো এই একটা সীমা আল্লাহ আল্লাহ তাআলা দেখাই দেবেন, সেই সীমানা পর্যন্ত সাফাত করে বের করা হবে। দ্বিতীয়বার আরেকটা সীমানা দেখাই দেবেন, সেই সীমানার লোকগুলো বের করা হবে। তৃতীয়বারে একেবারে জাররা অনুপরিমাণ ইমানও যদি থাকে, ফামাই আমাল মিসকালা জাররাতেন খায়রান ইয়ারা, তাহলে এই বিন্দুমাত্র ইমান থাকা মানুষগুলোকেও তৃতীয়ভাবে বাইর করা হবে। তা যে কত কোটি বছর জ্বলার পরে এটার কোনো হিসাব নেই। এই জন্য খালেদিন শব্দটা ব্যবহার, অনন্তকাল। এরপরে আবার আবাদা শব্দ আছে, কিন্তু আবাদা এখানে ব্যবহার করা হয় না। খালিদিনা মানে অনন্তকাল থাকবে, তারপর আবাদা শব্দ, খালিদিনা ফি আবাদা, এই আবাদা বললে মনে করবে যে মানে আরো বহুকাল।